আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মার বরাক উপত্যকায় ২,০০০ কোটিরও অধিক টাকার প্রকল্প উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন, উন্নয়নের স্বার্থে সব রাজনৈতিক দলকে একজোট হতে মুখ্যমন্ত্রীর আহ্বান। মহাবিদ্যালয় একত্রীকরণ হবে না বলে শিক্ষামন্ত্রী ডঃ রণোজ পেগুর গৌহাটিতে প্রকাশ। মরিগাঁওয়ের জাগিরোডে নির্মীয়মান টাটার সেমিকন্ডাক্টর প্রকল্প রাজ্যের অর্থনীতিতে যুগান্তকারী পরিবর্তন আনবে বলে মন্ত্রী পীযূষ হাজারিকার মন্তব্য এবং ত্রিপুরা বিধানসভায় আজ ২০২৪-২৫ অর্থবছরের বাজেট উত্থাপন। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মা বিকাশ যাত্রার অংশ হিসেবে আজ বরাক উপত্যকায় মোট ২,০৮৯ কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মুখ্যমন্ত্রী ডঃ শর্মা শিলচরে ১৭৭ কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মাণ করার জন্য জল সরবরাহ প্রকল্পের উদ্বোধন করা সহ ৫৬ কোটি টাকা ব্যয় সাপেক্ষে বিন্নাকান্দিতে নির্মাণ করার জন্য সড়কের ভূমিপুজো করেন। এছাড়া মুখ্যমন্ত্রী আজ লক্ষ্মীপুরে ১২৭ কোটি টাকা ব্যয় সাপেক্ষে ১০০ শয্যাযুক্ত চিকিৎসালয়, ২৫৬ কোটি টাকা ব্যয় সাপেক্ষে শিলচর কর্কট কেন্দ্র ও অত্যাধুনিক চিকিৎসা সেবা পৌঁছে দিতে ৫৭৮ কোটি টাকা ব্যয় সাপেক্ষে করিমগঞ্জের রামকৃষ্ণনগরে উপত্যকার দ্বিতীয় চিকিৎসা মহাবিদ্যালয় করিমগঞ্জ মেডিকেল কলেজ নির্মাণের জন্য ভূমিপুজো করেন। ভূমিপুজো অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক সিদ্দিক আহমেদ, কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, কমলাক্ষ দে পুরকায়স্থ, বিজেপির জেলা সভাপতি সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই উপলক্ষে করিমগঞ্জে আয়োজিত সভায় ভাষণ দেওয়ার সময় মুখ্যমন্ত্রী বলেন যে ১৯৬৮ সালে বরাক উপত্যকায় প্রথমবারের জন্য শিলচর মেডিকেল কলেজ কাজ আরম্ভ করেছিল, কিন্তু গত ৫৫ বছরে নতুন করে কোনো চিকিৎসা মহাবিদ্যালয় এই অঞ্চলে নির্মাণ করা হয়নি বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে ৪ বছরের মধ্যে করিমগঞ্জ চিকিৎসা মহাবিদ্যালয়ের কাজ সম্পূর্ণ হয়ে উঠবে। পাথারকান্দিতে আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস নির্মাণ করা হবে বলে তিনি জানান। করিমগঞ্জের উন্নয়নের জন্য প্রতিটি দল এক হয়ে কাজ করবে বলে উল্লেখ করে তিনি বলেন, প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি জাতি, ধর্ম, সম্প্রদায় এক হয়ে কাজ করলে আসাম শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হবে। করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার উন্নয়নের জন্য বহু কাজ করতে হবে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে সরকার হাফলং হয়ে গৌহাটি যাওয়ার সড়ক যোগাযোগ ব্যবস্থা সুগম করার কাজ অব্যাহত রেখেছে। বর্তমান রাজ্য সরকারের সময়কালে বিকাশে এক নতুন উচ্চতা লাভ করেছে বলে মন্তব্য করে মুখ্যমন্ত্রী বলেন যে নির্বাচনের সময় দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী ৯৭,০০০ যুবক যুবতীকে সরকারি চাকরি প্রদান করা হয়েছে এবং ৩৫,০০০ নতুন চাকরির জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে।
রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেছেন যে নারী সবলীকরণের দিকে ভারতবর্ষ বিশ্বে উদাহরণ প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছে। তিনি বলেন যে উপযুক্ত সুযোগ লাভ করলে মহিলারা যে কোনো ক্ষেত্রে পুরুষের সমকক্ষ হয়ে উঠতে পারেন। দেশের নারী সমাজ বিভিন্ন ক্ষেত্রে দক্ষতাও তুলে ধরেছে। ওড়িশার বেহরমপুর বিশ্ববিদ্যালয়ে ২৫তম সমাবর্তন অনুষ্ঠানে ভাষণ দেবার সময় রাষ্ট্রপতি আজ সকালে একথা প্রকাশ করেন। তিনি মহিলাদের সক্রিয় অংশগ্রহণে ভারতবর্ষ শীঘ্র বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হিসেবে পরিগণিত হওয়া সহ ২০৪৭ সালের মধ্যে উন্নত দেশের মর্যাদা লাভ করবে বলে মত প্রকাশ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবিত জোরহাট সফরের পরিপ্রেক্ষিতে জোরহাটের জেলা ম্যাজিস্ট্রেট এক আদেশে আগামী ৮ই মার্চ থেকে ১০ই মার্চ পর্যন্ত জোরহাটের লাচিত ময়দামের নিকটবর্তী অঞ্চল, হোলঙ্গাপাড় হেলিপ্যাড সহ নিকটবর্তী অঞ্চল, মেলেং মেটেলির সভাস্থল তথা আবর্ত ভবনের পাশাপাশি অঞ্চলে ড্রোন উড়তে নিষেধাজ্ঞা জারি করেছেন। এদিকে মন্ত্রী যোগেন মোহন আজ প্রধানমন্ত্রীর জোরহাট ভ্রমণের আগে হোলঙ্গাপাড়ায় লাচিত ময়দামে জোরহাট জেলা প্রশাসন ও ময়দাম সংরক্ষণ সমিতির সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে সভার খোঁজ নেন। উল্লেখ্য, আগামী ৯ই মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বীর লাচিত বরফুকনের প্রতিমূর্তি উন্মোচন করা সহ বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। বীর লাচিতের ১২৫ ফুট উচ্চতার প্রতিমূর্তি নির্মাণের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। শিক্ষামন্ত্রী ডক্টর রণোজ পেগু জানান যে রাজ্যের কলেজগুলো একত্রীকরণের সিদ্ধান্ত সরকার গ্রহণ করেনি। আজ গুয়াহাটিতে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়ে তিনি বলেন যে কলেজগুলো একত্রীকরণের পরিবর্তে শিক্ষা বিভাগ ক্লাস্টার ব্যবস্থার প্রস্তাব গ্রহণ করেছে। তিনি বলেন যে পাশাপাশি থাকা ২-৩টে কলেজকে ক্লাস্টার ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হবে। এর ফলে শিক্ষার্থীদের সুবিধা অনুযায়ী একটি ক্লাস্টারের মধ্যে থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অতিরিক্ত শিক্ষা গ্রহণ করতে পারবে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রাবাসের সংখ্যা বৃদ্ধি করা হবে বলেও শিক্ষামন্ত্রী জানান। এদিকে হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষায় অঙ্কের প্রশ্নপত্র সম্পর্কে শিক্ষামন্ত্রী বলেন যে প্রশ্নপত্রের ধরন পরিবর্তন করা হয়েছে। সিবিএসইর মতো এবছর সেবার প্রশ্নপত্রের ধরন পরিবর্তন করার পরিপ্রেক্ষিতে প্রতিটি জেলায় কর্মশালার আয়োজন করে শিক্ষকদেরকে অবগত করানো হয়েছে বলে শ্রী পেগু জানান। প্রশ্নপত্রে পাঠ্যক্রমের বাইরের কোনো প্রশ্ন থাকলে সেক্ষেত্রে পরীক্ষার্থীরা সম্পূর্ণ নম্বর লাভ করবে বলেও তিনি জানান। এদিকে কলেজ শিক্ষকদের বেতন বন্ধ থাকা সম্পর্কে তিনি বলেন যে সর্বভারতীয় জরিপ পোর্টালে তথ্য আপলোড না করা শিক্ষক কর্মচারীর বেতন কর্তন করতে অর্থ বিভাগ নির্দেশ দিয়েছে। তবে বর্তমানে সব কলেজ বিশ্ববিদ্যালয় এই তথ্য দাখিল করায় বেতন কর্তন করার কোনো কারণ নেই বলে তিনি জানান। সংসদীয় পরিক্রমা মন্ত্রী পীযূষ হাজারিকা আজ মরিগাঁও জেলার জাগিরোডে নির্মীয়মান টাটার সেমিকন্ডাক্টর প্রকল্পস্থল পরিদর্শন করেন। এই প্রকল্পটি রাজ্যের অর্থনীতিতে যুগান্তকারী পরিবর্তন আনবে বলে মন্ত্রী শ্রী হাজারিকা সাংবাদিকদের জানান। তিনি বলেন যে এই প্রকল্পের অধীনে প্রায় ১৫,০০০ কর্মচারী প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থান লাভ করবেন। এই পদক্ষেপের জন্য তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। উল্লেখ্য, জাগিরোড কাগজকলের জমিতে ২৭,০০০ কোটি টাকা ব্যয় সাপেক্ষে টাটা গোষ্ঠী সেমিকন্ডাক্টর প্রকল্প স্থাপন করবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশন আজ অনুষ্ঠিত হয়েছে। রাজ্যটির অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় আজ বিধানসভায় 2024-25 অর্থবছরের বাজেট উত্থাপন করেছেন। অর্থমন্ত্রী শ্রী সিংহ রায় বিধানসভায় 410 কোটি 69 লক্ষ টাকার ঘাটতি বাজেট পেশ করেছেন। এদিকে ত্রয়োদশ উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের আজ প্রথম অধিবেশনে উত্তর কাছাড় স্বশাসিত পরিষদ ও ডিমা হাসাও জেলার 2024-25 অর্থবছরের বাজেট নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দনপাইনন থাউসেন আজ পরিষদের সচিবালয়ে বাজেট পেশ করেছেন। খাদ্য সুরক্ষা সুনিশ্চিত করার উদ্দেশ্যে রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। এই উপলক্ষে খাদ্য ও গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের উদ্যোগে আজ থেকে আগামী 10ই মার্চ পর্যন্ত অন্ন সেবা দিন শীর্ষক কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এই বিশেষ দিনগুলোতে জাতীয় খাদ্য সুরক্ষা আইন 2013-র অধীনে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার হিতাধিকারীদের অন্ত্যোদয় অন্ন যোজনার অধীনে প্রতিটি পরিবারকে 35 কিলোগ্রাম চাল ও অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারের প্রত্যেক হিতাধিকারীকে 5 কিলোগ্রাম করে চাল বন্টন করা হবে। অন্ন সেবা দিন সম্পর্কে সুলভ মূল্যের দোকানের বিক্রেতাদের ব্যাপক প্রচারের মাধ্যমে হিতাধিকারীদের অবগত করানো বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া এই দিনগুলোতে দিনব্যাপী দোকান খোলা রাখতে বলা হয়েছে। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রেলওয়ে সুযোগ সুবিধাগুলো আরও বৃদ্ধি করার লক্ষ্যে 2024-25 অর্থবছরের অন্তর্বর্তী বাজেটে রেলওয়ে পরিকাঠামো প্রকল্পগুলোর জন্য 10,369 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের অধীনে 91টি স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে বিশ্বমানের সুযোগ সুবিধা প্রদান করে পূর্ণ বিকশিত করে তোলা হবে। বাছাই করে 91টি স্টেশনের মধ্যে নিউ করিমগঞ্জ রেল স্টেশনকে 30 কোটি টাকা ব্যয় সাপেক্ষে এক নতুন রূপ দেওয়া হবে। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে হাইলাকান্দি জেলায় প্রশাসনিক প্রস্তুতি শুরু হয়েছে। আজ জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে ভোটার সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করে সংশ্লিষ্ট বিভাগকে জরুরি নির্দেশ দিয়েছেন। সভায় জানানো হয় যে জেলার সার্কেল অফিসে ইতিমধ্যে ইভিএম মেশিনে ভোটদান প্রক্রিয়া সম্পর্কে জনসাধারণকে সচেতন করতে কাউন্টার খোলা হয়েছে। আয়ুক্ত নির্বাচনে systematic voter education and electoral participation আরও বাড়াতে বিভিন্ন পদক্ষেপ নিতে আহ্বান জানান। এদিকে জেলায় সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করতে জেলা প্রশাসনকে সতর্ক থাকতে এবং তাৎক্ষণিকভাবে নির্বাচন সম্পর্কিত কাজ সম্পন্ন করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন। আয়ুক্ত বিভিন্ন সেল ইনচার্জ থেকে নির্বাচন সম্পর্কিত সর্বশেষ প্রস্তুতিরও খোঁজ নেন। হাইলাকান্দি জেলায় আগামী রবিবার 0 থেকে 5 বছর বয়সের শিশুদের দুফোঁটা পালস পোলিও টিকা প্রদান করা হবে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে জেলার 1,01,471টি শিশুকে পোলিও ড্রপ খাওয়ানোর জন্য 561টি সাধারণ বুথ খোলা হবে। এছাড়া জেলার শিক্ষা প্রতিষ্ঠান ও অঙ্গনবাড়ি কেন্দ্রগুলোতেও ওই দিন বুথ খোলা হবে। জেলায় 17টি ভ্রাম্যমাণ স্বাস্থ্যকর্মীর দল এই কার্যসূচির দায়িত্বে থাকবে। জেলা প্রশাসন থেকে জনসাধারণকে 0 থেকে 5 বছর বয়সের শিশুদের নিকটবর্তী বুথে পোলিও প্রতিষেধক খাওয়ানোর জন্য আবেদন জানানো হয়েছে।
হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে নতুন রেশন কার্ড প্রাপ্ত ব্যক্তিদেরকে আয়ুষ্মান কার্ড তৈরি করে দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে এই বছরে পরিবারের সবার জন্য 5 লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসা করানোর ব্যবস্থা থাকবে। জেলা প্রশাসন থেকে রেশন কার্ড থাকা ব্যক্তিদের তাদের সংশ্লিষ্ট আশাকর্মী, সার্ভিলেন্স কর্মী, মাল্টিপারপাস কর্মী, উপস্বাস্থ্য কেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য মন্দির বা নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মার বরাক উপত্যকায় 2000 কোটিরও অধিক টাকার প্রকল্প উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন, উন্নয়নের স্বার্থে সব রাজনৈতিক দলকে একজোট হতে মুখ্যমন্ত্রীর আহ্বান। মহাবিদ্যালয় একত্রীকরণ হবে না বলে শিক্ষামন্ত্রী ডঃ রনোজ পেগুর গৌহাটিতে প্রকাশ। মরিগাঁওয়ের জাগিরোডে নির্মীয়মান টাটার সেমিকন্ডাক্টর প্রকল্প রাজ্যের অর্থনীতিতে যুগান্তকারী পরিবর্তন আনবে বলে মন্ত্রী পীযূষ হাজারিকার মন্তব্য এবং ত্রিপুরা বিধানসভায় আজ 2024-25 অর্থ বছরের বাজেট উত্থাপন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।